চোখ আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল অঙ্গ। চোখ দিয়ে আমরা এই সুন্দর পৃথিবীকে দেখতে পাই। সামান্য অবহেলা, অসাবধানতা, অজ্ঞতা ও সুচিকিৎসার অভাবে চিরতরে হারিয়ে যেতে পারে আপনার এই অমূল্য সম্পদ। তাই অবশ্যই চক্ষু ডাক্তারের শরণাপন্ন হন চোখে ঝাপসা দেখলে, বয়স চল্লিশ বছর বা তার অধিক হলে, ডায়াবেটিস হলে, মাথা ও চোখে ব্যথা হলে, যক্ষা রোগের ঔষধ খেলে ইত্যাদি। এইসব সমস্যার জন্য সাশ্রয়ী ও আধুনিক চিকিৎসা পেতে চলে আসুন আমাদের প্রিয় শহর Netrokona, N S B Eye Hospital, Masjid quarter, Muktarpara, Netrokona. N S B Eye Hospital আপনাদের সেবায় শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন দ্বারা কম্পিউটারাইজড পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সঠিক রোগ নির্ণয় ও তার সুচিকিৎসা সেবা প্রদান করা হয় এবং চোখের সকল প্রকার অপারেশন করা হয় ও প্রতি বুধবার চোখের ছানি অপারেশনের মাধ্যমে চোখে লেন্স সংযোজন করা হয়। এছাড়াও নেত্রকোনায় এই প্রথম বি স্ক্যান প্রযুক্তিতে রেটিনোপ্যাথিক রোগ নির্ণয় করা হয়। বিস্তারিত তথ্য ও সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক তিন এক দুই চার ছয় দুই ছয় দুই সাত।